বেলুন নিবে না এখন, অন্য কিছু নিবে।
হ্যাঁ।
বাড়িতে কি করছো? এইগুলো কি অপূর্ব অপূর্ব শাড়ি। বাজে এখন সকাল সাড়ে নটা। আমাদের বৃষ্টিতে গাড়িটা কি সুন্দর ধোয়া হয়ে যাচ্ছে। সে কখন থেকে বৃষ্টি পড়ছে, সকাল ছটায় উঠেছিলাম তখনও দেখছি বৃষ্টি পড়ছে, আর এখনও বৃষ্টি পড়ছে। থামার মাঝখানে কোনো ব্যাপার হয়নি, কন্টিনিউ চলেই যাচ্ছে বৃষ্টি। Good morning everyone, welcome to my new vlog. বাজে এখন সাড়ে নটা। আমি উঠেছি হচ্ছে নটার সময়, তাড়াতাড়ি উঠিনি আজকে তো রবিবার, দেরি করে উঠেছি। তারপরে হচ্ছে এরকম বৃষ্টি পড়ছে, তোমাদেরকে দেখালাম। মাসি চলে এসছে, মাসি আজকে লেট করে এসছে। কি এসছে? চাঁদা, চাঁদা নিতে এসছে সকাল সকাল, সকাল সকাল চলে এসছে চাঁদা নিতে। এর আগেও এসেছিলো, এখন তো রবিবার। এখানে একটা জিনিস কি, চাঁদাগুলো সব রবিবার করে সকালে নিতে আসে। এর আগের দিন একজন এসেছিলো, সেটা উইকডেজে এসেছিলো, কিন্তু দিতে পারিনি, কারণ সকাল দশটা না এগারোটার সময় এসেছিলো। আর আমি তো কখনো চাঁদা ফাঁদা দেওয়ার দিকে নেই, জানি না ওই ক্লাব থেকেই এসছে কিনা, আমার সামনের ক্লাব বলেছিল, এটা মনে হয় পাশেই হবে হয়তো। যাই হোক, চা হয়ে গেছে। মিঠা সোনা তো আবার গেল চাঁদার দিকে কথা বলতে, দেখি কি হয়। কালকে পূজারা এসেছিল, বললো রান্নাগুলো ভীষণ সুন্দর, রান্নাগুলো না রান্নাটা ভীষণ সুন্দর হয়েছে। চিকেনটা সিরিয়াসলি আমার হাতে, আমি এটা মানি, আমি যেহেতু নিজে রান্নার টেস্ট ভালো মন্দ এটা বুঝি, অন্যেরটা যখন বিচার করতে পারি তখন নিজেরটাও বিচার করতে পারি। তো বেশ ভালো হয়েছিল, ওগুলো খুব সুন্দর হয়েছিল। আর না আমি ঝাল টাল কিছু দিইনি, যেহেতু ধরো মানে বাচ্চা খাবে, তারপর ধরো ওরাও অতটা রিচ খায় না, আমরা যেরকম ঝাল খেতে ভালোবাসি, আর দেশি চিকেনে সবসময় লাল ঝোল আর ঝাল ঝোল ভালো লাগে, তো ওদের জন্য লাল ঝোল তো হয়েছিল, কিন্তু ঝালটা আমি দিইনি। আমাদের জন্য এক্সট্রা আমি কাঁচা লঙ্কা গোটা গোটা দিয়ে দিয়েছিলাম প্রেশার কুক করার আগে, তো জাস্ট ওটাই, তাও ঝাল টাল কিছু হয়নি, কিন্তু তার জন্য যে টেস্ট একটুখানি কম হবে তা না, কিন্তু খুবই সুন্দর হয়েছিল। দাদাও খেয়ে বললো ভীষণ ভালো হয়েছে, আর পূজা তো বলছিল, পূজা আর আমি একসাথেই বসেছিলাম। যাই হোক, আমার চিকেনের নাম আমি অনেকের কাছ থেকেই শুনেছি, ওই জন্যই বলছি। চিকেন কিছুটা বেঁচে গেছে এখানে, কিছুটা বলতে খুবই অল্প বেঁচেছে, আর এখানে কিছুটা ভাতও রাত্রেবেলা বেঁচেছে। যেহেতু রাত করে রান্না বান্না হয়েছে, ওই দশটা সাড়ে দশটার দিকে আমি ভাত করেছি, ওই জন্য ভাতটা আমি বাইরেই রেখে দিয়েছিলাম। তো এই ভাতটা না ভাবছি আমাদের ব্রেকফাস্টে খেয়ে নেবো, মানে ভাত ভাজা করে কোনো কিছু ভাজার সাথে ডিমের অমলেট হোক বা বেগুন ভাজার সাথে খেয়ে নেবো। তো মাসি আসুক আগে, মাসি এখনও আসেনি। মাসি আজকে, মাসিকে বলেছিলাম নটার সময় আসতে, কিন্তু কই আর মাসি আসলো, দশটা বাজতে চললো।
মাসি দেরি করে আসতে গেলে আমাদের সব কিছুই দেরি হয়ে যায়, দশটা বাজতে দশ বাজে। মেশা সিনেমা হোক, ওদিকে চাঁদা দেওয়া, তারপর চাটা সার্ভ করবো। কত নিল এই শ্মশান রোডেরটা তো? হ্যাঁ, এরাই এসেছিলো এর আগের দিন। এর আগের দিন এসেছিলো এগারোটার সময়, মিশুকে স্কুলে নিতে যাচ্ছিলাম তখন। তখন আমি কি করে দেবো? আর আগের বার যত দিয়েছিল ওদের কাছে তো নোট করা থাকে, ওরা বলছিল অতটাই দিয়ে দিন। মানে আমি তো না বলে দিতে পারি না, না তো মিসেস সিনহা ছিল না, তো বললো এবছর দুশো টাকা নিয়েছে। আমাদের এখানেও দিতে হয়, আবার আমরা যেখানে থাকি কলকাতাতে সেখানেও দিতে হয়। তো ওই জন্য আমাদেরকে সব জায়গাতে একটু মানে মিউচুয়ালভাবেই দিতে হয়। এরা অতটা ঝামেলা করে না বলো। এরা এখানে সত্যিতেই মানে আমি দেখেছি, আগের বারও আমি দেখেছি, এরা ভীষণ ভালো। শিলচরের লোকজন খুবই ভালো, এটা মানতে হবে। যাই হোক, চাটা করি, চাটা করি বলছি, চাটা তো হয়ে গেছে, চাটা সার্ভ করি, খাই। দশটার সময় চা খাচ্ছি, উঠেছি নটার সময়, এদিক ওদিক এদিক ওদিক করতে করতেই বেজে গেল হচ্ছে দশটা। বৃষ্টি আজকে থামবে বলে মনে হচ্ছে না, প্রচুর বৃষ্টি পড়ছে, পড়ুক বৃষ্টি। আর এদিকে আমাদের চাটাও হয়ে গেছে, দিই খাই, দশটার সময় চা খাতে বসবো। সাড়ে দশটা বেজে গেছে। যে কালকে রাতের ভাতটা রয়েছে সেটাকেই ভাজা করছি, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ সর্ষে ফোড়ন দিয়ে। এটাকে পেঁয়াজটা একটু ভাজা ভাজা, বাবারি, পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলেই ভাতটা দিয়ে দেবো। ভাতটা দিয়ে দিয়েছি, আর একটুখানি হলুদ দিয়েছি আর লবণ দিয়েছি। এটা জাস্ট একটু ঢাকবো, তাহলে কালারটা খুব সুন্দর চলে আসবে। এর সাথে ডিমের অমলেট দিয়েই খেয়ে নেবো। সকালবেলার ব্রেকফাস্টটা এটাই ভাল লাগবে খেতে বেশ। আর বৃষ্টি বৃষ্টি ওয়েদার তো, বৃষ্টিটা একটুখানি কমলো, তাও ঝিরঝিরে হচ্ছে। আর বৃষ্টির দিনে এইসব খেতেও ভালো লাগে। ভাত ভাজাটা হয়ে গেছে, তার সাথে ডিমের অমলেট করব। একটা ডিমের অমলেট করছি। সাড়ে এগারোটা বাজতে চললো, মিশুকে পেট ভরে খাইয়ে দিয়েছি। আজকে তো উঠেইছি আমরা নটার সময়, ওই জন্য ব্রেকফাস্টটাও আমাদের এগারোটার সময়ই হলো। তো জানি না আজকে সারাদিনে কি প্ল্যান আছে না আছে, বেরোনোর প্ল্যান করছি, দেখি হয় কি না। সেই হিসেবে মিশুকে আলু সিদ্ধ ডিম সেদ্ধ দিয়ে ভাতটা খাইয়ে দিলাম পেট ভরে। তো এখন তো ধরো যদি বেরোই তাহলে তো দুপুরের খাওয়া একটু লেটই হবে, তো এখন ঠিক নেই বেরোবো কিনা। তো এখন কটা বাজে? এগারোটা কুড়ি মতো বাজে। এই যে আজকে আমাদের ব্রেকফাস্ট, এটা ডিমের অমলেট, তার সাথে ভাজ ভাজা। রেডি হতে হতে সোয়া একটা বেজে গেল। ভেবেছিলাম এগারোটার মধ্যে বেরিয়ে যাব খাওয়া দাওয়া করে, তো ব্রেকফাস্টই করেছি হচ্ছে এগারোটার সময়। আর মাসি গেল এই বারোটার সময় সমস্ত কাজ কমপ্লিট করে। আরও আমাদের ঘরের কাজ ছিল, যেহেতু রবিবার বুঝতেই পারছো কাজ অনেক থাকে, কমপ্লিট করতে করতে একটা দিয়ে এখন ফাইনালি রেডি হয়েছি। মিশুকে তো খাওয়ানো হয়ে গেছে, সেই এগারোটার সময় দু ঘন্টা তো বাড়িতেই কেটে গেল। ভেবেছিলাম দু তিন ঘন্টা ওর পেটে ভাতটা থেকে যাবে। এখন বেরোনোর সময় যেহেতু অনেকক্ষণ হয়ে গেল ব্রেকফাস্ট করা, ওই এগারোটার সময় সাড়ে এগারোটার সময় খেয়েছে। হ্যাঁ, বেরোনোর সময় একটু কলা খাওয়াবো, আমরাও খেয়ে যাবো, এসে পরে ব্রেকফাস্ট করবো। ব্রেকফাস্ট বলতে দুপুরের খাবারটা খাবো, কারণ কি বলতো ভাত খেয়েছি তো, যেহেতু জল খাবারে আমি ভাত খাই না, ওই জন্য আমার পেট তো প্রচণ্ডই ভরা আছে। আমি স্নেহা বলছে যে রাতেও ভাত খেয়েছি অত লেট করে, তারপরে সকালেও আমি এগারোটার সময় ভাত খেলাম, এখন আর অত তাড়াতাড়ি খিদে পাবে না। না হলে এই সোয়া একটা বেজে গেছিলো তো, যদি পারতাম তাহলে লাঞ্চ করেই বেরিয়ে যেতাম, তাহলে আর বাড়িতে আসার তাড়াটা থাকতো না। তো যাই হোক, যাই রেডি হয়ে গেছি। মিশুকে রেডি করাতে হবে, ওকে রেডি করাইনি, ওকে খাইয়ে দিই একটু কলা, তারপর ওকে রেডি করিয়ে বেরোবো। পুজো টুজো সমস্ত কিছুই কমপ্লিট করে দিয়েছি। কলাটা খাওয়াতে হবে, কলাগুলো না তাড়াতাড়ি নষ্ট হয়ে যাচ্ছে, খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাচ্ছে। ওকে স্নান কখন, সবার আগে ওকে স্নান করিয়েছি, তারপর আমরা স্নান করলাম। বাবা ব্যানানা ব্যানানা আসো। আগে একটা সময় ছিল যখন বাইরে বেরোতাম তখন নিজে সাজু গুজু করার পরও মানে এক ঘন্টা ধরে সাজুগুজু করতাম, কি পরবো, কিভাবে চুল বাঁধবো, মানে স্পেশাল জায়গাগুলোর কথা বলছি। আর এখন যাওয়ার আগে শুধু ছেলেকে কিভাবে খাওয়াবো, খিদে পাবে কিনা, কতক্ষণ আগে খাওয়াতে হবে, কতটা খাওয়াতে হবে, তারপরে ঘুরে এসে ওর কি খাবে, সেগুলো সব চিন্তা ভাবনা করতে করতে মানে যাওয়াটা হয়। জলটা খায় আগে। রেডি হয়ে গেছি, একটা জলের বোতল নিয়ে নিলাম, গাড়িতে করে যাবো। ছাতা নিতে হবে নাকি? একটা নিয়ে নি, কারণ তো এখানে বৃষ্টির কোনো ঠিক ঠিকানা নাই, কখন ঝমঝমিয়ে বৃষ্টি চলে আসে। কোলে করে যাবি নাকি তুই? সামনেই গাড়ি আছে, গাড়িতে উঠবি তো। আমাদের দরজাটা মোটামুটি হয়ে গেছে, ভালোই ভালো লাগছে দেখতে। চলো বেরোনো যাক। আজকে সারা রাত মোটামুটি বৃষ্টি পড়েছে, তারপর সকালবেলাও উম দশটা পর্যন্ত বৃষ্টি পড়েছে। আমরা যখন উঠি নটার সময় তখন দেখছি বৃষ্টি পড়েই যাচ্ছে একই নাগাড়ে। আর এখন দেখো রোদ এত উঠেছে, রোদে বেরোনো যাচ্ছে না। বাপরে বাপ, রোদ গরম লাগছে। শিলচরে একটা জিনিস কি দেখি, যখন বৃষ্টি পড়ে তখন খুব সুন্দর ওয়েদার, আর বৃষ্টির পরে যখন সাথে সাথে রোদটা ওঠে মানে পুরো হাত পা জ্বলিয়ে দেয়, এরকম একটা ওয়েদার। আমাদের গাড়িটা বাড়িতে বাইরে পড়ে থেকে থেকে মানে পুরো ধুলো হয়ে যাচ্ছে, বৃষ্টিতে খুব সুন্দর ধোয়াও হয়ে যাচ্ছে। চলো যাওয়া যাক, কোথায় যাব না যাব কিছুই জানি না, যাই এগোই তারপরেই বুঝতে পারবো। এখানে সব জায়গাতেই মোটামুটি রাস্তাতে আহ পুজোর প্যান্ডেল শুরু হয়ে গেছে, পূজাদের এখানেও শুরু হয়ে গেছে প্যান্ডেল, তাই না বলো? আমাদের বাড়িতে দু দুটো প্যান্ডেল আমাদের বাড়ি থেকে দেখা যায়, এখানে একটা। বাজারে এসে আগে মিশুকে কিছু কিনে দিতে হবে, মাথা ঠান্ডা করতে হবে, তারপর আমাদের ওই যে বেলুন দেখতে পেয়েছে, বেলুন নিবে, তারপর বেলুন নিবে না এখন অন্য কিছু নিবে, ওদের চয়েস মতো ওদেরকে জিনিস কিনে দিতে হবে। আগে বাজারে এসে ওদের পেছনেই ছুটতে হবে, কি নিবে এখন খুঁজে খুঁজে বেড়াচ্ছি। কি নিবি বাবা?
এখন যদি কিনে না দিই তাহলে মাথা ঠান্ডা না হলে আমাদেরকে কিছু কিনতে দেবে না, ওর বাবাকে পাগল করে দেবে। যাই দেখি কোন দোকানে ঢুকবো, দোকান খোঁজাখুঁজি চলছে এখন।
এটা কি পুশ ব্যাগ না?
ট্রাক,
হুম, ওগুলা ব্র্যান্ডেড মেটালের।
এরো এরোপ্লেন নিবি? এরোপ্লেন নাই তো। ট্রাক, লরি, ট্রেন সব নিয়েই জীবন।
হুম, সব আলগা আলগা আছে।
এই না হলো বাজারে এসে তো রোজ তোর বাজারই হচ্ছে আগে বাবা। এই গ্রিনটা ভালো লাগছে,
তাই না?
ইয়েলোটা নিব,
না।
এটা নি, এটা দিই।
হুম, ঠিক আছে।
মিশুর ব্রাশ ছিল না, একটা ব্রাশ নিলাম।
ফোর টোয়েন্টি দিয়ে দেন।
বাড়িতে কি করছো?
একটা বর্ডার নিচ্ছে, একটা বর্ডার ছাড়া না, তখনই ভালো লাগবে। সব যদি বর্ডার একদম নতুন।
আমাকে একটু তসর দেখাবে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
এই তাই না, দেখলে মনে হয় সবই নিয়ে নি, সবই নিই।
হুম। হ্যাঁ,
সব শাড়ি ভালো লাগছে আমার। না না না, এই শাড়িগুলো হচ্ছে তসরের শাড়ি,
তখন ঠিক মতো দেখাও যায় না।
সেমি তসর।
আর যত টাইম নিয়ে আসবে আরো হ্যাঁ, এটা তো শাড়িগুলো বহুত সুন্দর, ইউনিক হয়েছে।
হুম, ভালো লাগছে শাড়িটা দেখতে, খুব সুন্দর।
আমি বলছি
এই হালকা কালারের মধ্যে দেখবে না, একটু ডার্ক কালার।
হালকাটাই ভালো লাগছে।
হালকা ডিজাইন আছে। ম্যাচ ক্লাসে কাম।
তুমি নেবে, তুমি দেখো তোমার কোনটা ভালো লাগছে। এটাও ভালো আছে, এটা একটু কাজটা বেশি আছে, এটা ভালো লাগছে।
এই শাড়িটা সুন্দর আছে।
তোমার যেটা ভালো লাগছে তুমি সেটা নেবে।
আমাদের শাড়ি নেওয়া হয়ে গেছে, তিনটে শাড়ি নিলাম। আর এখন যাচ্ছি হচ্ছে, কটা বাজে এখন গো?
এখন
কটা?
কি ঘুড়ি করে দিয়েছে, টাইমই সেট।
টাইম চেঞ্জ করে দিয়েছেন ঘড়ি।
হ্যাঁ,
এখন বাজে কটা দাঁড়াও বলছি।
এখন এগারোটা বারোটা দেখাচ্ছে, রাত বারোটা।
আচ্ছা রাত
গাড়িতে রাত বারোটা বাজে।
এখন দুটো আড়াইটা মতো বাজে হবে। এখন কোথায় যাচ্ছে আমরা?
ও হ্যাঁ, কোথায় যাবো আমি? এদিক দিয়ে ঘুরে যাবো।
বাড়ির রাস্তা, বাড়ি যাওয়ার কথা, কিন্তু বাড়ির রাস্তা ভুলে এখন অন্য রাস্তায় চলে এসেছে। যাই হোক, অনেক তাড়াতাড়ি হয়ে গেল এখন, যেহেতু একটু ফাঁকা ফাঁকা তো ওই জন্য তাড়াতাড়ি হয়ে গেল। আর শাড়িগুলো কি অপূর্ব অপূর্ব শাড়ি। আমি পূজাকে জিজ্ঞেস করেছিলাম যে এখানে কোথায় ভালো শাড়ির দোকান বলো। আগের বার তো আমি আলাদা দোকান থেকে কিনেছিলাম, আগের বারও শাড়ি ভালো ছিল, তো এবারটা মনে হচ্ছে মানে আমি যা দেখছি তাই পছন্দ হচ্ছে, এত সুন্দর সুন্দর কালেকশন এসছে। আমার একটু ডিসেন্ট টাইপের শাড়ি বেশি ভালো লাগে, তো তোমাদেরকে অবশ্যই দেখাবো পরে বাড়িতে গিয়ে কি নিয়েছি না নিয়েছি। কিন্তু শাড়িগুলো আমি মানে পারছিলাম না নিজেকে ধরে রাখতে, ভেবেছিলাম তো একটাই কিনবো, কিন্তু একটার বেশি হয়ে গেছে। তো যাই চলো এখন কোথায় যাওয়া যাক। ভীষণ শাড়িটা কিনে মানে কেনার পর মনটা ভীষণ খুশি খুশি হয়ে গেছে। মিশুর যেরকম ট্রাক কেনার পর মনটা খুশি খুশি হয়ে গেছে, আমার সেরকম শাড়ি কেনার পর হয়ে গেছে। শাড়ি দেখলে যতই ভাবি যে কিনবো না কিনবো না, কিন্তু শাড়ি দেখলে যেন পাগল হয়ে যায়। যতক্ষণ না শাড়ির দোকানে ঢুকছি ততক্ষণ ঠিক আছে, কিন্তু শাড়ির দোকান ঢুকে গেলে একদম মানে যাকে বলে উন্মাদ, মানে এটা নেবো না ওটা নেবো না সেটা নেবো। আর শাড়িগুলোর কালেকশন সেরকমই ছিল। তোমরা হয়তো অনেকেই চিনবে, দোকানের নাম কি বলবো, যাই হোক অনেকে হয়তো দেখে চিনতেও পারবে, যারা এখানকার তারা তো চিনতেই পারবে আমি কোন দোকানে গেছিলাম, নামটা আর বলছি না। যাই হোক চলো যাই। বাড়িতে তো আজকে সেরকম কিছু রান্না বান্না হয়নি, যেহেতু কালকের একটুখানি চিকেন রয়েছে, তো আমরা ঠিক করেছিলাম যে ওই চিকেন দিয়ে আমাদের হয়ে যাবে, রান্না বান্নার চাপ রাখবো না। আর একটু আলু করলা ভাজা করেছিলাম, তো ওই দিয়ে আজকে দুপুরবেলা লাঞ্চের প্ল্যানটা ছিল। কিন্তু যাই হোক এখন শাড়ির দোকান থেকে ভুল করে আমরা রাস্তা মানে কি বলবো অন্য ধরে নিয়েছি। তো এখন কোথায় যাবো, আড়াইটা বেজে গেছে। তো বললো তাহলে চলো বিরিয়ানিটা খেয়ে নিই। তো মিশু তো খাবে না, মিশুকে তো আমি পেট ভরিয়ে খাইয়ে দাইয়ে নিয়ে এসেছি, ওকে বাড়িতে গিয়ে আমি ভাত খাওয়াবো। তো এখন এসেছি হচ্ছে পেট্রোল পাম্পে, তেলটা ভরা হয়ে যাক, তারপরে দেখা যাক ও কোথায় নিয়ে যায়। এই আমরা চলে এসেছি আমাদের রেস্টুরেন্টে। না বাবা চলো খাবো। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, এখন বাজে ওই চারটা মতো। বাড়ি যেতে গেলে অনেকটা লেট হয়ে যেত। আর এখানকার ভিউটা দেখো, পুরো পাহাড় এখান থেকে দেখতে পাওয়া যাচ্ছে। হ্যাঁ আকাশে মেঘও আছে ওই দিকটাতে, ওই সাইডটা যেহেতু পাহাড় ওই সাইডটাতে মেঘ আছে। খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। মিশুকে একটু নান খাওয়ালাম, আমরা তো চিকেন বিরিয়ানি খেয়েছিলাম, আর ওকে শেষ থেকে নান অর্ডার করলাম একটা বাটার নান। ওটাই ও শুধু বাটার নান খেতেই ভালোবাসে, আর তার সাথে কিছু লাগে না ওর। ভেবেছিলাম ক্রিসপি চিলি বেবি কর্নটা খাবে, কিন্তু খেলো না, ওটা আমাদেরকেই খেতে হলো। দিয়ে শুধু নানটা দিয়ে ওর আজকে লাঞ্চ হয়ে গেল। বাড়িতে গিয়ে আর খাওয়া দাওয়া করবে না। এখন যাই বাড়ি। আর পেটে ভাত পড়ার সাথে সাথে ঘুম পেয়ে গেছে বলো।
হুম।
চলো উঠি। হুম গাড়ির ভেতরটা গরম হয়ে আছে।
মিশুর জন্য জল টল সবই এনেছিলাম আমরা, ভেবেছিলাম অনেক লেট হবে, কিন্তু আমাদের শাড়ির দোকানে অনেক তাড়াতাড়ি হয়ে গেছে।
হ্যাঁ।
খাওয়া দাওয়াটা খুব ভালো, খিদে পেটে খেয়েছি তো, অনেকক্ষণ টাইম লাগলো দিতে ওদের, কিন্তু খুব সুন্দর খাবার বানায়।
নমো করো, নমো করো।
চলো বাড়ি যাওয়া যাক। বাজে এখন সাড়ে আটটা, আমরা এসছি হচ্ছে বাড়িতে সাড়ে ছটার সময়। অনেকটা ঘুরে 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 তারপরে সাড়ে ছটার সময় বাড়িতে এসেছি। প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি, মানে জানি না কেন এত টায়ার্ড হয়ে গেছি, কী যে খাটাখাটনি করেছি আমি নিজেও জানি না। শুধু শাড়ির দোকানে গেছি, শাড়ি কিনেছি, তারপরে ওখান থেকে বেরিয়ে খেতে গেছি, খেয়ে তারপরে ঘুরতে গেছি, এটাতেই আমরা টায়ার্ড হয়ে গেছি। সব থেকে বেশি ক্লান্ত হয়ে আমরা কোথায় জানো, সব জায়গা ঘুরে এসে যখন আমরা এই পাঁচতলা সিঁড়িতে উঠি, এখানে এসে আমরা ক্লান্ত হয়ে যাই। আর মানে গোটা দুনিয়া ঘুরে নিলেও আমরা কিন্তু অতটা মানে এমন নয় যে ঘুরেই আমরা ক্লান্ত হয়ে যাই, সিঁড়িতে উঠতেই জাস্ট যত এনার্জি থাকে, যেটুকু এনার্জি বেঁচে থাকে সেটাও শেষ হয়ে যায়। যাই হোক, এসে তো অনেকক্ষণ রেস্ট করছিলাম। মিশুর যেহেতু ভাত খাওয়া হয়নি, মানে মিশু তো সেই সকালে ভাত খেয়েছে, মানে সকাল বলতে এগারোটার সময়, তারপরে তো ধরো ওখানে ও তো বাইরে রাইস টাইস কিছু খায় না, তো ওকে আমরা খাইয়েছিলাম হচ্ছে নান, যেটা ও খেতে ভালোবাসে, তো যেটা খাই সেটাই খাইয়েছিলাম। আর আমরা খেয়েছিলাম হচ্ছে চিকেন বিরিয়ানি। তো আজকে খাওয়ার কোয়ালিটিটা অতটাও ভালো ছিল না, মানে যেহেতু নান এক প্লেট অর্ডার করতে হয়েছিল, এক প্লেটের সাথে তিনটে নান থাকে, তো ও তো আর তিনটে খেতে পারতো না, ওই জন্য আমাদেরকে বললো আপনারা পনির বাটার মশলাটা নিয়ে নিন, তাহলে বাকি যে দুটো নান ও খাওয়ার পর বাঁচবে সেটা খেতে পারবে, নাহলে আমরা কী দিয়ে খেতাম, বিরিয়ানি দিয়ে তো নান খাওয়া যাবে না। তো যাই হোক, নানটা বেশ ভালো ছিল, কিন্তু বিরিয়ানিটা আজকে অতটা টেস্ট ছিল না, জানি না হয়তো এক এক দিন এরকম হয়েও যায়, কিন্তু ওই দোকানে বেশ ভালো করে, ব্রাদারহুড ভীষণ ভালো রেস্টুরেন্ট। তো যাই হোক, আজকে শাড়িগুলো তো খুবই সুন্দর হয়েছে। বাড়িতে এসে প্রথমে গপুকে শয়ন দিয়ে মাকে শাড়িটা দেখাচ্ছিলাম, যেহেতু মাকে দেখানো হয়নি, শুধু বৌমনিকেই দেখানো হয়েছিল। একটা বৌমনির জন্য কিনেছি আর বাকি আমার জন্য কিনেছি। বাকি বলতে দুটোই আমি আমার জন্য কিনেছি, অতটা নেওয়ার প্ল্যান ছিল না, কিন্তু পছন্দ হলো বলে নিলাম, আর আমাদের বাজেটের মধ্যে পড়েছিল বলেই আমার জন্য দুটো নিয়ে নিলাম। শাড়িগুলো ভীষণই ভালো হয়েছে। আমার তো খুব, আমার যেহেতু একটু ডিসেন্ট কালার পছন্দ, ওই জন্য আমার মানে এই তোমাদেরকে অবশ্যই দেখাবো আমি শাড়িগুলো, এখন দেখাচ্ছি না, পরে দেখাবো। এখন ক্লান্ত হয়ে গেছে, এখন মিশুকে ভাত খাওয়াতে হবে, যেহেতু সেই সকালেও ভাত খেয়েছে, মাঝে নান খেয়ে আছে, এসে পরে ওকে কিছু দিইনি, নানটা তো একটু হেভি খাবার, মানে জল খেতে গেলে ফুলতে থাকে, ওই জন্য কিছুটা টাইম ওকে ব্রেক দিয়েছিলাম, খেলা খেলাধুলা করলো, দিয়ে পরে এখন ভাত খাওয়াবো। তাড়াতাড়ি খেয়ে, কটা বাজে, সাড়ে আটটা মতোই বাজে, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে ঘুমিয়ে যাবো, যেহেতু দুপুরে রেস্ট নিতে পারিনি, ওই জন্য মিশু তো গাড়িতে আধা ঘন্টা পৌনে এক ঘন্টা মতো ঘুমিয়ে গেছিলোই রেস্টুরেন্ট থেকে বেরোনোর পরই, কিন্তু আমাদের ঘুমটা হয়নি, আমাদেরকে ঘুমোতে হবে, কালকে স্কুল আছে, ওর অফিস আছে, সবই রয়েছে।
তো ভাত বলতে কি বলতো, আমরা তো রান্না বান্না সমস্ত কিছুই করে গেছিলাম, এসে পরে চিকেনটাকে তাড়াতাড়ি ফ্রিজে ঢুকিয়েছি, কারণ চিকেনটা সেই কালকের ছিল, গোটা রাত বাইরেই ছিল, সকালবেলা মাসি ফুটিয়েছিল, ফুটিয়ে রেখেছিল, বাইরেই ছিল। তো আমরা তো আসলাম সেই সাড়ে ছটার সময়, আর সেই দুপুরে জানি না কেমন আছে, আমি এসে পরে জাস্ট ঢুকিয়ে দিয়েছি। আর ভাতটা বাইরে আছে, সেই ভাতটাও সকালেই করা। তো মিশুকে দেবো যখন গরম করেই দেবো। আর আমাদের একটুও খিদে নেই, আমরা সাড়ে চারটার সময় না চারটার সময় আমাদের খাওয়া কমপ্লিট হয়েছে, আর অতটা খেয়েছি তো আর খিদেও পাচ্ছে না, শুধু মনে হচ্ছে জল খাবো জল খাবো, জল খেলেই শান্তি। এখনও দেখো শুয়ে শুয়ে খেলা করছে, ওকে খাইয়ে দিই, ভাতটা গরম করতেও টাইম লাগবে, দিয়ে একটু আলু সেদ্ধ করবো, দিয়ে খাইয়ে দেবো। আজকে আর সেরকম কিছু দেবো না ওকে, সকালবেলা ডিম সেদ্ধ দিয়ে ভাত খেয়ে। যেখানেই ঘুরে আসি, যেখানেই যাই না কেন, রান্নাঘরে এসে পরে ঢুকতেই হয়। ভেবেছিলাম এসে পরে চা খাবো, কিন্তু এমন অবস্থা হয়ে গেছে চা খাওয়ার না হলে চাটা আমরা রাস্তাতেই খেয়ে আসতাম, ওই কি মারোয়াড়ি ধাবা থেকে, ওখানে চাটা বেস্ট, কিন্তু চা খাইনি আজকে, যেহেতু জানি যে চা খাওয়ার মতো আজকে পেটে জায়গায় নেই। ভেবেছিলাম বাড়িতে এসে খাবো, তারপরে বাড়িতে এসেও আর খাওয়া হয়নি। আর দুপুরবেলা যা রান্না করেছিলাম সবটাই থেকে গেছে। আলু করলা ভাজা করেছিলাম, মাসিকে অবশ্য আজকে চিকেন দিয়ে ভাত দিয়ে দিয়েছি, বাকি আমাদের দুজনের জন্য রেখেছিলাম। আর দেখো পুরো হাঁড়ি শুদ্ধ ভাত পড়ে আছে, এটা আমরা কি করব জানি না। মিশুকে আগে গরম করে ভাতটা খাওয়াই, ওকে দুধ দিয়ে খাওয়াবো। বাবা বললো আলু শুদ্ধ ভাত খাওয়ানোর দরকার নেই, একটু দুধটা গরম করব, দিয়ে চটকে মেখে গুড় দিয়ে খাওয়াবো, চিনি দেবো না, মিষ্টি না দিলে খাবেও না, গুড়টাই বেস্ট অপশন, গুড়টাই দিই। মিশুকে না চিনি আমি সেরকম কিছু দিই না, দই বলে দইয়ে ওর চিনি লাগে না, মানে মিষ্টি লাগে না। আর এরকম দুধ ভাতের সাথে একটু মিষ্টি না হলে খেয়ে নেবে হয়তো, ও দুধ মানে দুধের জিনিস খেতে ভালোবাসে, কিন্তু আমি আমার টেস্টের ওপর বিচার করে বলছি একটুখানি গুড় দেবো। মিশুকে আমি কোনোদিনও চিনি জিনিসটা দিইনি, ওই জন্য নতুন করে অভ্যাস করতেও চাইছি না। দেখি যদি চিনি মিষ্টি ছাড়া খাই তো মিষ্টি গুড় ছাড়াই দেবো, যদি না খাই তারপরে গুড়টা অ্যাড করবো, যদি খায় তো তো ভালোই, ভীষণই ভালো।
বাপরে বাপ, পেয়েছে পরে তো উঠে যাবে।
যেটুকু ভাত বাঁচলো সবটাই ঢুকিয়ে দিলাম, যেটুকু না অনেকটাই বেঁচেছে। আর এই দুধটা মিশুর জন্য গরম করব, আর একটু দুধ লাগবে, দুধটা গরম করে ওকে চটকে মেখে খাওয়াতে হবে। ভাতটা এটুকুই দিয়েছি। এই দুধটা গরম করতে বসাই। মিশা বললো দই খাবে, ওর তো প্রচণ্ড ঠান্ডা লেগেছে। গ্যাসটা অন অফ করা আছে,
রাতে দই খাওয়া ঠিক হবে কি ঠান্ডাতে?
কোনো অসুবিধে নেই।
দুধটা দইটা বার করে রাখো, দাও আমাকে দাও, কিছুটা বার করে রাখি, আধা ঘন্টা পর খাবে। ফ্রিজের দই খেলে ঠান্ডা লেগে যাবে, কিন্তু বাইরে দশ মিনিট পনেরো মিনিট বার করে রাখলে কোনো অসুবিধা নেই। দইটা, দই খেতে গেলে ও বলছে আমার প্রচণ্ড পেটটা ভার ভার লাগছে, আর দই খেতে গেলে সেটা ঠিক হয়ে যাবে। এত বুদ্ধি আমার, আমি কিন্তু নিজে দই খেতে একদমই ভালোবাসি না। ওর বাবাকে খাওয়াই আর মিশুকে খাওয়াই। এটা বার করা থাক, মিশুর দুধটা গরম হয়ে গেল। এটা আধা ঘন্টা পর খাবে। আমাকে একটু হেল্প করো, এটা ঢুকিয়ে দাও। চলে গেছে, ঢুকিয়ে দাও তো। দুপুরবেলা মাসিকে বারোটার সময় খাবার দিয়ে দিয়েছিলাম, দিয়ে পরে এই জায়গাটা মোছাই হয়নি, তাড়াহুড়াতে বেরিয়ে গেছিলাম, ভাত টাত পড়ে থেকে গেছে সমস্তটাই। মাসি আজকে আগে খেয়ে বেরিয়ে গেছিলো, মাসি খাবে না খাবে না করতে করতে বলছে না দিদি তোমরা খাবে না, আমরা আমি কি করে আগে খেয়ে নিতে পারি। আর না আমরা তো খাবো এসে পরে, তুমি খেয়ে যাও। চিকেন ছিল বলে ভেজ থাকতে গেলে হয়তো বলতাম ঠিক আছে চলো বাড়িতে গিয়ে খেয়ে নিও, কিন্তু চিকেনটা আছে তো ওই জন্য মাসিকে জোর করে খাওয়াতে বসিয়েছি।
ওই এটা করবো।
ওর দইটা ঢেকে রাখি, ও খেয়ে নিবে পরে। আমার কিছু খাওয়ার ব্যাপার নাই। মিশুর খাবারটা রেডি হয়ে গেছে, গুড় দিইনি, দেখি খায় কিনা। বাবু দই মুড়ি কেন? তোমারও কি আমাদের মতো পেট ভর্তি? হ্যাঁ তোমারও কি আমাদের মতো পেট ভর্তি বাবা? তুমি তো বিরিয়ানি খাওনি, তুমি তো একটা মাত্র নান খেয়েছো, আমরা না হয় বিরিয়ানি খেয়েছি, ওই জন্য আমাদের পেট ভর্তি। এখন খেলা পেয়েছে না, ওই জন্য ওর পেট ভর্তি, বাবার সাথে খেলা করছে।
যা।
খাবারটা খেয়ে নিতে বলো। দুধটা গরম করলাম, ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না, মিষ্টি নেই না, গরম গরম তাও একটু খেয়ে নিতে পারবে বিনা মিষ্টিতে। ওকে দই দই মুড়ি কেন বললাম, ও দই খেতে ভীষণ ভালোবাসে আর মুড়ি খেতে ভীষণ ভালোবাসে, এই দুটোর কম্বোটা ওর ভীষণ পছন্দ। দুধটাও পছন্দ কিন্তু দইটা বেশি। আসো বাবা আসো, বেবি বেবি আমার, বেবি আমার, চলো খেয়ে নি। তো চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে কালকের ভিডিওতে।